গুড মর্নিং বন্ধুরা, আজ হলো দুই ফেব্রুয়ারি সোমবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট সমগ্র হাইলাকান্দি জেলায় ভারতীয় নাগরিক সংহিতার একশো তেষট্টি ধারায় এক থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কয়েকটি নিষেধাজ্ঞা জারি করেছেন। জেলা ম্যাজিস্ট্রেট অভিষেক জৈন আইনশৃঙ্খলা বজায় রাখতে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এই আদেশ জারি করেছেন। এর অধীনে জেলায় পাঁচ বা তার বেশি ব্যক্তির সমাবেশ, মিছিল বা সভা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সামাজিক মাধ্যমে উস্কানিমূলক উত্তেজনাপূর্ণ কন্টেন্টের প্রচারণা যা জনজীবনে বিশৃঙ্খলা ডেকে আনে এবং শান্তি সম্প্রতি বিঘ্নিত করতে পারে তা প্রচার করা যাবে না। পাশাপাশি মেলা, মিছিল বা অনুষ্ঠানের জন্য ইতিমধ্যে ইস্যু করা অনুমতি এই আদেশে বাতিল করা হয়েছে। আদেশ অমান্য করলে ভারতীয় ন্যায় সংহিতার দুইশো তেইশ ধারায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। হাইলাকান্দি জেলার দামছড়া বনাঞ্চলে জবরদখলকারীদের সরিয়ে দিতে একত্রিশ জানুয়ারি এই আদেশ জারি করা হয়েছে। মাঠে ছাড়ছেন না, থাকছেন অসম সরকারের সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পদেও। দুই হাজার ছাব্বিশ অসম বিধানসভা নির্বাচনে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে বিজেপি প্রার্থী হচ্ছেন সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। রবিবার তার সমর্থকরা জানান, এবার দক্ষিণ করিমগঞ্জে সবথেকে বেশি গ্রহণযোগ্য প্রার্থী হিসাবে জনসমর্থন কুড়িয়েছেন ইকবাল হোসেন। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে উন্নয়নমূলক কাজ করে সাধারণ মানুষের কাছে বিশেষ গ্রহণযোগ্যতা লাভ করেছেন। এদিকে ইকবাল হোসেন গত এক দশক থেকে দক্ষিণ করিমগঞ্জের নাগরিকদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন। এছাড়াও নানা সামাজিক সাংস্কৃতিক কর্মসূচি ও খেলাধুলায় উৎসাহ জুগিয়েছেন যুব সমাজকে। তার এই দশ বছরের জনসংযোগ এবার নির্বাচনে ভালো প্রভাব ফেলবে। দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের কর্মকর্তারা জানান, ইকবাল হোসেন এবার অধিক শক্তি নিয়ে নির্বাচনী ময়দানে নেমেছেন। গত এক বছর থেকে ঘরে ঘরে মানুষের সেবার মাধ্যমে সম্পর্ক বিস্তার করে যাচ্ছেন তারা। পরিষদের কর্মকর্তারা বলেন, গত এক দশকে দুজন নির্বাচিত বিধায়ক থাকার পরও সাধারণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে ইকবাল হোসেন নজির সৃষ্টি করেছেন। তার কাজের প্রশংসা স্বয়ং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও করেছেন। আজ থেকে হাইলাকান্দি জেলার দামছড়া বনাঞ্চলে উচ্ছেদ অভিযানে নামবে জেলা প্রশাসন ও বন বিভাগ। এ নিয়ে প্রশাসনিক প্রস্তুতি চূড়ান্ত।
উচ্ছেদ পর্ব নির্বিঘ্নে সম্পন্ন করতে বৃহত্তর দামছড়া এলাকায় ইতিমধ্যে পুলিশ ও আধাসামরিক বাহিনী মাঠে নামানো হয়েছে। দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিকরা রবিবার রাতেই দামছড়ায় প্রশাসনিক ক্যাম্পে পৌঁছে গেছেন। প্রাপ্ত সূত্রে জানা গেছে, প্রশাসনের অনুরোধে উচ্ছেদের নোটিশ পাওয়া পাঁচশো বাইশটি পরিবারের বেশিরভাগই ঘরবাড়ি ভেঙে শেষ সম্বল নিয়ে অন্যত্র চলে গেছেন। কিছু পরিবারের এক দুজন করে পুরুষ সদস্য অস্থায়ী চালা বানিয়ে এলাকায় বসবাস করছেন। সূত্রের খবর, বহুচর্চিত এই উচ্ছেদ অভিযানে প্রশাসনকে তেমন বেগ পেতে হবে না। শুধু সুপারি বাগানগুলি কেটে ফেললেই উচ্ছেদে সরকারি সিলমোহর পড়ে যাবে। এর জন্য প্রচুর এসকেভেটর শ্রমিক ও অত্যাধুনিক করাতের বন্দোবস্ত করা হয়েছে বন বিভাগের তরফে। কেন্দ্রীয় বাজেট পেশের আগেই বাজারে কিলিপান, পান মশলা, জর্দা ও সিগারেটের দামে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। শুধু তাই নয়, নিষিদ্ধ গুটখার দামও সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। জেলার বিভিন্ন প্রান্তে প্রথমে কিছু দোকানে কিলিপানের দাম বাড়লেও অনেক দোকান তখনও পুরনো দামে বিক্রি করছিল। তবে গত দুদিনে প্রায় সব দোকানই একই হারে দাম বৃদ্ধি কার্যকর হয়েছে। বর্তমানে বাংলা পাতা পান ও একশো বিশ বাবা জর্দা দিয়ে তৈরি কিলিপানের দাম নির্ধারিত হয়েছে পনেরো টাকা, আর মিঠা পাতা পান বিক্রি হচ্ছে বিশ টাকায়। ফলে প্রতিটি পানে পাঁচ থেকে আট টাকা পর্যন্ত দাম বেড়েছে। একইভাবে গুটকার দামও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটকে সংস্কারমুখী হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেন, অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বেশ কিছু ঘোষণা অসম এবং উত্তর পূর্বাঞ্চলের উপর সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। শর্মা বলেন, বাজেটে গৃহীত প্রস্তাবগুলি ভারতের বৈশ্বিক আকাঙ্ক্ষা এবং তৃণমূল স্তরের উন্নয়নের মধ্যে একটি চমৎকার ভারসাম্য বজায় রেখেছে, যা অসম সহ পূর্বের রাজ্যগুলিকে সমর্থকভাবে উপকৃত হতে সাহায্য করবে। বর্ধিত রাজস্ব হস্তান্তর পরিকাঠামো স্বাস্থ্যসেবার মানোন্নয়ন, পর্যটন বিকাশ এবং কর্মসংস্থানমুখী উদ্যোগগুলিকে প্রধান দিক হিসাবে চিহ্নিত করে মুখ্যমন্ত্রী বলেন, ষোলতম অর্থ কমিশনের সুপারিশের আনুষ্ঠানিক গ্রহণ করায় কর হস্তান্তরের ক্ষেত্রে অসমের অংশীদারিত্ব বৃদ্ধি পাবে। এক্স অ্যাকাউন্টে তিনি লিখেছেন, ষোলতম অর্থ কমিশনের সুপারিশ গ্রহণ করার ফলে কর হস্তান্তরের ক্ষেত্রে অসমের ভাগ তিন দশমিক একশো আঠাশ শতাংশ থেকে বেড়ে তিন দশমিক দুইশো আটান্ন শতাংশ হবে বলে আশা করা হচ্ছে, যা উন্নয়নের জন্য আরও বেশি আর্থিক সুযোগ তৈরি করবে। হাইলাকান্দির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকের পাঁচশো মিটার এলাকায় ভারতীয় নাগরিক সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে তিন, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জনসাধারণ ও গবাদি পশুর চলাফেরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন, শ্রীভূমি ও হাইলাকান্দির সিআরপিএফের মহড়ার জন্য তিন, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি তিন দিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকে এই নিষেধাজ্ঞা জারি থাকবে। ফলে ওই নির্ধারিত সময়ে জনসাধারণের নিজেদের চলাচল এবং তাদের গবাদি পশু নিয়েও চলাচল করতে পারবেন না। উত্তরপ্রদেশে সরকারি কর্মীদের বিরুদ্ধে নজিরবিহীন পদক্ষেপ নিল যোগী আদিত্যনাথের সরকার। ব্যক্তিগত স্থাবর ও অস্থাবর সম্পত্তির হিসাব জমা না দেওয়ায় রাজ্যের প্রায় আটষট্টি হাজার সরকারি কর্মীর বেতন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্যের মানব সম্পদ পোর্টালে সম্পত্তির তথ্য আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছিল সমস্ত কর্মীকে। মুখ্য সচিব এসপি গোয়েল স্পষ্টভাবে জানিয়েছিলেন, একত্রিশ জানুয়ারির মধ্যে এই তথ্য জমা দিতে হবে। কিন্তু নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও আটষট্টি হাজার দুইশো চৌত্রিশ জন কর্মী সেই নির্দেশ মানেননি। ফলে তাদের বেতন স্থগিত করা হয়েছে এবং সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তথ্য জমা না দেওয়া পর্যন্ত বেতন বন্ধই থাকবে। ভোটার তালিকার বিশেষ সংশোধন এসআর প্রক্রিয়ার আড়ালে পরিকল্পিতভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ভারতীয় নাগরিকদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। এই অভিযোগে শনিবার এসইউসিআই কাছাড় জেলা কমিটির উদ্যোগে ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। শনিবার দুপুর বারোটা নাগাদ এসইউসিআই এর বিপুল সংখ্যক কর্মী সমর্থক সেখানে জমায়েত হয়ে সরকারের উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপের বিরুদ্ধে সরব হন। বিক্ষোভকারীদের গলায় ছিল একাধিক দাবি সম্বলিত স্লোগান। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, এসআরের নামে একজনও প্রকৃত ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে কাটা চলবে না। একই সঙ্গে সংখ্যালঘু নাগরিকদের হয়রানি বন্ধ করা এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ভিত্তিহীন অভিযোগ দাখিলকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীন শহরে থাকা সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের জন্য আরআইডিএফ প্রকল্পের মাধ্যমে সাড়ে চার কোটি টাকা মঞ্জুর হয়েছে।
এই অর্থ মঞ্জুর হয়েছে শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যের প্রচেষ্টায়। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে রাজ্যের শিক্ষাক্ষেত্রের উন্নয়নকল্পে মোট একশোটি শিক্ষা প্রতিষ্ঠানকে এই প্রকল্পের মাধ্যমে সাড়ে চার কোটি টাকা করে করা হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়ের মাধ্যমে সুব্রতবাবু সরকারি স্কুলের নাম প্রস্তাব করেন, যা মঞ্জুর হয়। দুই ফেব্রুয়ারি সোমবার গুয়াহাটি থেকে একযোগে ভার্চুয়াল মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সমগ্র অসমে প্রতিটি বিধানসভার ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মঞ্জুরিকৃত প্রকল্পের উদ্বোধন করেন। এর জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি। তিনি ধন্যবাদ জানান শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং শ্রীভূমির অভিভাবক মন্ত্রী কৌশিক রায়কেও।